ইসলাম। ইসলামের পরিচয়। ইসলাম আরবি শব্দ। এর অর্থ শান্তি, নিরাপত্তা, আত্মসমর্পণ ও আনুগত্য। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধিবিধান ও আদর্শ নিয়ে এসেছেন তার আলোকে জীবনযাপন করার নাম ইসলাম। যিনি আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত জীবন ব্যবস্থার প্রতি আনুগত্য করেন তিনি মুসলিম। ইসলাম আল্লাহর নিকট একমাত্র মনোনীত দিন। এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এতে কোনো ভুল বা অপূর্ণতা নেই, বরং এতে মানব জীবনের সকল দিক ও বিষয়ের যথাযথ নির্দেশনা রয়েছে। আল্লাহ পাক কোরআন মাজিদে ইরশাদ করেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা ৩। ইসলামের মূল ভিত্তি। ইসলামের মূল ভিত্তি পাঁচটি, যথা: ১. আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা। ২. সালাত আদায় করা। ৩. যাকাত প্রদান করা। ৪. রমজান মাসে সাওম পালন করা এবং ৫. সামর্থ্যবান ব্যক্তির হজ আদায় করা। আমরা ইসলামকে দ্বীন হিসেবে গ্রহণ করব এবং জীবনের সকল ক্ষেত্রে ইসলামের বিধিবিধান মেনে চলব।